হাজীগঞ্জে এই প্রথম আউশ প্রণোদনার বীজ ও সার পেলেন ৪৫০ কৃষক। হাজীগঞ্জে এই প্রথম আউশ ধান চাষের জন্য প্রণোদনা পেলেন উপজেলার ১২টি ইউনিয়ন ও একটি পৌরসভার ৪৫০ জন কৃষক। মঙ্গলবার সকালে প্রত্যেক কৃষককে ৫ কেজি ধান বীজ, ১০ কেজি এমওপি এবং ১০ কেজি ডিএপি সার দেয়া হয়। ২০২৩-২৪ অর্থবছরে খরিফ এক মৌসুমে উফশী ধানের বৃদ্ধির জন্য ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে এই বীজ ও সার বিতরণ করা হয়। সার ও বীজ প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে টেলিকনফারেন্সে কৃষকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন চাঁদপুর ৫ নির্বাচনী এলাকার সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম বীর উত্তম। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে অনুষ্ঠানে সভাপতির বক্তব্য প্রদান করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তাপস শীল ও উপজেলা কৃষি কর্মকর্তা দিলরুবা খানম। উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ শাহাদাত হোসেনের উপস্থাপনায় অনুষ্ঠানে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন, উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেন পাটোয়ারি, চন্দন কুমার দাস, আবুল বাশার সরকার সহ অন্যান্য উপসহকারী কৃষি কর্মকর্তা, ব্লক সুপারভাইজার, সাংবাদিক ও কৃষকরা উপস্থিত ছিলেন।